মহাপ্রভু যেমন অরণ্য পথে যখন তিনি বৃন্দাবন যাত্রা করেছিলেন, তখন কি হয়েছিল? তখন ব্যাঘ্রকেও কৃষ্ণ নাম কীর্তন করিয়েছিলেন। সঙ্গে বলভদ্রপ্রভু ছিলেন। মহাপ্রভু ভাবাবেশে বিভোরে কৃষ্ণ কীর্তন করতে করতে চলেছেন। আর তিনি তো ভাবেতে অষ্টসাত্ত্বিক নামের বিকার গ্রস্ত দশা, সেখানে তো আর প্রাকৃত জ্ঞান নেই, প্রাকৃত দর্শনের ঊর্ধ্বে তিনি তো স্বয়ং ভগবান। কর্তুম অকর্তুম অন্যথা কর্তুম ইতি সমর্থ, তিনি সর্বসমর্থ। তা সত্ত্বেও তিনি যেহেতু আচার্য লীলা করছিলেন, কি করছেন না, এইভাবে ভাবাবেশে নাম কীর্তন করতে করতে গভীর অরণ্যে যখন প্রবেশ করলেন, বলভদ্র ভট্টাচার্য তখন দূর থেকে দেখছেন সর্বনাশ। তিনি মহাপ্রভুর ওই বহির্বাস আর জলপাত্র বহন করতে গিয়েছিলেন একা সঙ্গে। তো দেখলেন যে একটা বিরাট ব্যাঘ্র যে পথ দিয়ে মহাপ্রভু যাচ্ছেন সেই পথে একটা বিরাট ব্যাঘ্র পথ অবরোধ করে জঙ্গলে শুয়ে আছে। তখন বলভদ্র ভট্টাচার্য চিন্তা করলেন যে সর্বনাশ হয়ে গেল আজ, আজকে আমি ফিরে গিয়ে কি সংবাদ দেব স্বরূপ দামোদর আদি এদেরকে। মহাপ্রভু তো তিনি ভাবাবেশে চলছেন কীর্তন করতে করতে, আর চলতে চলতে ঘটল কি, শেষ পর্যন্ত বাঘের কাছে গিয়ে একবারে বাঘের উপরে একটা পা পড়ে গেল, চরণ। হুম কবিরাজ গোস্বামী বলছেন যে পথিমধ্যে ব্যাঘ্র এক করিয়াছে শয়ন, ভাবাবেশে ব্যাঘ্রের অঙ্গে বাজিল চরণ। একটা বাঘের সামনে যদি কোনো মানুষের এইরকম অবস্থা, তখন কি হয়, কি পরিস্থিতি হতে পারে? তখন বাঘ যেন মুখ ফিরিয়ে কিছু বলতে চায়, তখন মহাপ্রভু কি বলছেন, তিনি তো সর্বপ্রাণীর ভাষাবিদ, এমন নয় যে কেবল তিনি মানুষের কথা বুঝতে পারবেন। আমাদের মতো বাংলার ব্রাহ্মণ বাড়িতে আর এই বাঙালির ঘরে আর বাংলা ভাষায় কথা বলে গেছেন, হয়তো শুধু আমাদের মতো শুধু হয়তো বাংলা কথা জানতেন, এমন কিছু তো নন। ভগবান তো সকলের সর্বভাষাবিদ।
তিনি সকলের ভাষা বুঝতে পারেন। পশু কি বলছে, পাখি কি বলছে, জন্তু জানোয়ার কি বলছে, মানুষ কি বলছে, গন্ধর্ব আদি তারা কি বলছে, দেবতারা কি বলছে, সব বুঝতে পারেন। তো বাঘ যেন মুখ ফিরিয়ে কিছু বলতে চায়, মহাপ্রভু বললেন তুমি কি বুঝতে বলতে চাচ্ছ আমি বুঝতে পেরেছি, আজ থেকে তুমি হিংসাবৃত্তি ছেড়ে দাও, ওটা পাপের কার্য। প্রভু কহে কৃষ্ণ কহ। ব্যাঘ্রটিকে তখন বললেন যে তুমি কৃষ্ণ বলো। প্রভু কহে কৃষ্ণ কহ, তখন ব্যাঘ্র উঠিল, আর এদিকে কৃষ্ণ কৃষ্ণ কহি ব্যাঘ্র নাচিতে লাগে। তখন মহাপ্রভুর নির্দেশে ব্যাঘ্র তখন কৃষ্ণ কীর্তন করতে করতে আনন্দেতে তার আনন্দাশ্রু চোখ দিয়ে হ্যাঁ বহির্গত হলো আর কৃষ্ণ কীর্তন করল। আর ব্যাঘ্রের কীর্তন শ্রবণ করে সিংহ বলছে আমি বনের রাজা, আর রাজা হয়ে আমার প্রজা হরিনাম কীর্তন করবে আর আমি কি বঞ্চিত থাকব? সিংহ এসে তখন তার প্রজারূপী ব্যাঘ্রকে যখন ধরলেন, তখন ব্যাঘ্রের থেকে কৃষ্ণ প্রেমের সঞ্চার হলো সিংহের উপরে। তখন ব্যাঘ্রের থেকে সিংহেতে যখন সঞ্চারিত হলো কৃষ্ণ প্রেম, তখন সিংহ ব্যাঘ্রকে ধরে আলিঙ্গন করে একে অপরকে ধরে কৃষ্ণ কীর্তন করছে। হিংস্র ভল্লুক তারা বলছে এরা যদি দুজনে কীর্তন করতে পারে আমরা কি বঞ্চিত হব? ভল্লুকের দল আসছে, বন্য হাতির দল বেরিয়ে আসছে, আর গাছে বড় বড় সর্প, তারা মুখ নিচু করে এদের সঙ্গে এরাও কীর্তন করছে। দূর থেকে হরিণগুলো দেখছে, বলছে এরা তো আমরা গেলে তো এরা খেয়ে ফেলবে, তাহলে কি আমরা বঞ্চিত হোক, আমাদের যদি ভোজন করে এরা ভোজন করে নিক, কৃষ্ণ কীর্তন তো করছে, অন্তত আমরা এই সুযোগে কৃষ্ণ কীর্তনে একটু অংশগ্রহণ করি, তারপরে খাবে। অন্তে যামতি স্বাগতি, অন্তিম সময়তে যদি কৃষ্ণ কীর্তন করতে করতে আমাদের মৃত্যু হয় ওদের কাছে, তাহলে আমাদের গতিটা তো মঙ্গলময় হয়ে উঠবে। তখন তারাও হরিণগুলো নাচতে নাচতে যখন আসলো, তখন সেই ব্যাঘ্র সিংহ হরিণগুলোকে ধরে একবারে আলিঙ্গন করে একে অপরের মুখচুম্বন করে, তখন তাদের থেকে হরিণের উপরে প্রেমের সঞ্চার হলো। একসঙ্গে সকলে মিলে একবার হরিনাম কীর্তন করতে শুরু করে দিলেন ওখানে। এই দেখি চৈতন্যের কৃপা মহাবল, যার অননুসন্ধানে কৃপা করে সফল।